দীর্ঘ ১৪ বছর যুক্তরাজ্য শাসন করেছে কনজারভেটিভ পার্টি। এবার ক্ষমতা এলো লেবার পার্টির হাতে। দেশটির নতুন প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন দলটির নেতা কিয়ের স্টারমার। প্রধানমন্ত্রী হলে কিয়ের স্টারমার ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিবেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, লেবার পার্টি তাদের ইশতেহারে বলেছিল, আমরা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে প্রতিশ্রুতিবদ্ধ, যার ফলে একটি টেকসই ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের পাশাপাশি একটি নিরাপদ ও সুরক্ষিত ইসরায়েল সহ দ্বিরাষ্ট্রীয় সমাধান হবে। সেই সঙ্গে অবিলম্বে যুদ্ধবিরতি সহ সমস্ত জিম্মি মুক্তি এবং গাজায় সাহায্যের পরিমাণ বৃদ্ধি করতে চায় লেবার পার্টি। এই সংঘাতের সমাধানের পক্ষেও যুক্তরাজ্য। এদিকে হামাস ইসরায়েল সংঘাত ইস্যুতে গত বছর নভেম্বরে গাজায় ইসরায়েলের হামলা বন্ধে যুদ্ধবিরতির বিপক্ষে ভোট দিয়েছিলেন স্টারমার। ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা ৩৮,০০০ ছাড়ানোর প্রেক্ষাপটে সম্প্রতি এক রেডিও সাক্ষাৎকারে স্টারমার বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। এ সময় ইসরায়েলের হত্যাযজ্ঞকে গণহত্যা বলে আখ্যা দেননি তিনি। লেবার পার্টির এই নেতা আরও বলেন, ইসরায়েল সহ প্রতিটি দেশকে আন্তর্জাতিক আইন আদালতে যথাযথভাবে জবাবদিহি করতে হবে। প্রধানমন্ত্রী হিসেবে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি করা উচিত কিনা বিষয়টি পর্যালোচনা করে দেখার কথা বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে গাজার উত্তরাঞ্চলে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি দেশটির সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়ামে আশ্রয় নিয়েছে। সেখানে সামান্য খাবার পানি নিয়েই তাদের আসতে হয়েছে। স্টেডিয়ামের বসার জায়গায় এখন তাদের অস্থায়ী তাঁবু। এদিকে শুকনো মাঠে তাদের কাপড় ঝুলতে দেখা গেছে। অতি সম্প্রতি গাজা সিটির সিজাইয়া এলাকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের নতুন করে অভিযান শুরু হয়েছে। ইসরায়েলি সেনারা গাজার উত্তরাঞ্চল ঘিরে ফেললেও লাখ লাখ মানুষ গাজার উত্তরাঞ্চলে এখনও রয়ে গেছেন। তবে সম্প্রতি সেখানে ত্রাণ প্রবাহের উন্নতি হয়েছে এবং জাতিসংঘ এই সপ্তাহের শুরুতে বলেছে যে তারা এখন উত্তরাঞ্চলের মানুষের মৌলিক চাহিদা মেটাতে সক্ষম। ইসরায়েল বলেছে যে তারা গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে এবং এটি সরানোর জন্য যথেষ্ট পদক্ষেপ না নেওয়ার জন্য জাতিসংঘকে দোষারোপ করেছে। তবুও বাসিন্দারা বলছেন, বঞ্চনা ও নিরাপত্তাহীনতা ক্রমবর্ধমান হারে বাড়ছে।